করে দিলেন? না, না। কোথায় কথা বললেন?
মালদার রাজনীতির অন্যতম মুখ ছিলেন বামফ্রন্ট আমলের প্রাক্তন মন্ত্রী শৈলেন সরকার। আজ তার প্রয়াণ দিবস। প্রতি বছরের ন্যায় এই বছরও জেলা বামফ্রন্ট নেতৃত্বের উদ্যোগে তার প্রয়াণ দিবস পালন করা হয়। মালদা শহরের ওমেন্স কলেজ রোড এলাকায় তার বাড়িতেই এই প্রয়াণ দিবসের আয়োজন করা হয়েছিল। তার প্রতিকৃতিতে মাল্যদান এবং শ্রদ্ধা নিবেদন করে তার প্রয়াণ দিবসে সামিল হন জেলা বামফ্রন্ট নেতৃত্ব।
পার্টির অন্যতম প্রবীণ নেতা, সকলের শ্রদ্ধেয় কমরেড শৈলেন সরকারের আজকে প্রয়াণ দিবস। এটা প্রত্যেক বছরই পারিবারিক উদ্যোগে অনুষ্ঠিত হয়। পার্টির প্রায় সকলেই আমরা উপস্থিত হই, সেই হিসাবে উপস্থিত হয়েছি তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যে, তার অতীত সংগ্রামী জীবনকে মনের মধ্যে স্মরণ রেখে আগামী দিনে শ্রমজীবী মানুষকে সংগঠিত করার শপথ নেওয়ার দিবস হিসেবে আমরা দিনটাকে পালন করে থাকি।
আজকে আমাদের প্রয়াত নেতা, জেলার বামপন্থী আন্দোলনের অবিসংবাদী নেতা এবং সিপিআইএমের রাজ্য কমিটির প্রাক্তন সদস্য, বামফ্রন্ট সরকারের প্রাক্তন মন্ত্রী, ইংলিশ বাজার এবং রতুয়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক, মালদা জেলার ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব এবং জেলার সর্বস্তরের মানুষের অত্যন্ত আপনজন, বামপন্থী লড়াই আন্দোলনের অন্যতম সৈনিক কমরেড শৈলেন সরকারের আজ 11তম মৃত্যুবার্ষিকী। প্রতি বছরই তার মৃত্যুর পর থেকে তার বাসভবনে তার পরিবার পরিজন, তার কাছের মানুষ, গুণমুগ্ধ সবাই মিলে তাকে শ্রদ্ধা এবং স্মরণ করে এবং আমাদের পার্টির এবং সমস্ত অংশের মানুষই এই দিন তাকে স্মরণ করে। এই 11তম মৃত্যুবার্ষিকীতে আমরা তার কর্মকাণ্ডকেও স্মরণ করি। গোটা জেলায় তার নেতৃত্বে যে সাধারণ মানুষের জন্য যে উন্নয়নের কাজ হয়েছে, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, জেলার যোগাযোগ ব্যবস্থা উন্নত করবার ক্ষেত্রে, জেলায় food park, university, medical college, আজকে যারা অন্যরা নিজের সাফল্য বলে চালানোর চেষ্টা করে, জেলার মানুষ জানে, রাজ্যের মানুষ জানে যে সমস্তটাই বামফ্রন্ট সরকার এবং তার অন্যতম নেতৃত্বে এই জেলার সমস্ত উন্নয়ন কার্যকরী হয়েছিল, সংগঠিত হয়েছিল। এবং জেলার মানুষকে যুক্ত করে, সকলকে যুক্ত করে, তাদের দান সংগ্রহ করে, বামফ্রন্ট সরকারের দেওয়া উন্নয়নের অর্থ সবটা মিলিয়েই কিন্তু এই জেলার বুকে 12টা ডিগ্রি কলেজ, অসংখ্য সেতু, ফুড পার্ক থেকে শুরু করে, ইউনিভার্সিটি থেকে শুরু করে, আমাদের এই গৌরকন্যা বাস টার্মিনাস থেকে শুরু করে, মেডিকেল কলেজ থেকে শুরু করে সামগ্রিক উন্নয়ন তার নেতৃত্বে হয়েছে।
তাহলে এই ধরনের মানুষ তিনি সারাটা জীবন মালদার মানুষকে দিয়েছেন, নিজের জন্য কিছু করেননি। এবং এই ধরনের একজন কর্মবীর মানুষকে আমরা শ্রদ্ধা করি, স্মরণ করি এবং তার পথেই আমরা চলতে চাই। তাকে অনুসরণ করে এই বিষয়ে আজকে হচ্ছে যে আমরা এই শ্রদ্ধা স্মরণ অনুষ্ঠানটা খুবই অনাড়ম্বরভাবে তার বাড়িতে প্রতি বছর করি।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.